আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এখানে উপবিষ্ট আমার অত্র এলাকার মুরব্বীগণ এবং আমার সংগঠনের কার্যকরী পরিষদের আমার সহকর্মীগণ এবং উপদেষ্টা পরিষদের আমাদের মুরব্বীগণ, আমাদের নির্দেশদাতাগণ, সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং সকলের কাছে আমার সালাম দিয়ে আমি আমার সংগঠন সম্পর্কে দু একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। সম্মানিত এলাকাবাসী, আপনারা মোটামুটি সকলেই অবগত আছেন, আমাদের অত্র এলাকায় বিগত ছয় থেকে সাত মাস আগে আমরা একটি সংগঠন প্রতিষ্ঠা করেছিলাম। আপনাদের সকলের অনুমতি সাপেক্ষে মসজিদে আপনাদের অনুমতি নিয়ে আপনাদের অনুমতি ক্রমে আমরা একটি সংগঠন প্রতিষ্ঠা করি। সংগঠনের নাম দেই আমরা হিলফুল ফুজুল ইসলামি যুব সংগঠন। হিলফুল ফুজুল ইসলামি যুব সংগঠনের অর্থ হচ্ছে ন্যায় এবং কল্যাণের শপথ। এই ন্যায় এবং কল্যাণের শপথ নিয়ে আমরা প্রায় সত্তর অধিক সত্তর অধিক সমর্থক এবং আমাদের সাথী এবং সহকর্মী নিয়ে আমরা আমাদের সংগঠনের কার্যক্রম আপনাদের মাঝে উপস্থাপন করে কি কি কার্যক্রম আমরা করতে পারি, এই কার্যক্রম আমরা আপনাদেরকে জানিয়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করি। আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি আবারও বলছি, হিলফুল ফুজুল ইসলামি যুব সংগঠন যখন প্রতিষ্ঠিত হয়, আমরা আপনাদের কথা দিয়েছিলাম এই সংগঠনটি হবে একটি অলাভজনক সংগঠন এবং একটি অরাজনৈতিক সংগঠন। আমরা আমাদের কথা ইনশাআল্লাহ রাখতে পেরেছি। আমরা বুকে হাত দিয়ে এবং আল্লাহর প্রতি ভরসা রেখে এবং আপনাদের সকলের সামনে আমরা বলতে পারছি, সাহসের সঙ্গে বলছি, আমরা আমাদের সংগঠনের জন্য কারো কাছ থেকে কোনো ডোনেশন আমরা গ্রহণ করি নাই। আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব অর্থায়নে, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমরা আমাদের সংগঠনের সমস্ত খরচ আমরা ব্যয় আমরা বহন করেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা আমাদের সংগঠন প্রতিষ্ঠা করার পরে প্রায় এক মাস পরেই বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে একটি প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে, একটি মানবিক অবক্ষয় নেমে আসে। তারা বন্যা, যেমন লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী সহ কুমিল্লা বিভিন্ন অঞ্চলে তারা বন্যা দুর্গত, বন্যায় বন্যার পানিতে তারা বন্যা দুর্গত অবস্থায় তারা ওই অবস্থায় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখন আমরা তাৎক্ষণিক, তখন আমাদের সংগঠনের মেয়াদ মাত্র এক মাস, তখন আমরা তাৎক্ষণিক আমরা সংগঠনের আমাদের সহকর্মীদেরকে নিয়ে আমরা বসি। বসার পরে আমরা সিদ্ধান্ত নেই কুমিল্লা এবং নোয়াখালী আমরা আমাদের ত্রাণ কার্যক্রম পরিচালনা করব। অথচ আমাদের সংগঠনের মেয়াদ মাত্র এক মাস। তখন আমরা আমাদের সংগঠনের সহকর্মীদের সহায়তা এবং আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহায়তায় প্রায় দুই লাখ টাকার ত্রাণ আমরা তখন বিতরণ করি, যেটা খুব অল্প সময়ের মধ্যে আমরা পরিচালনা করি। এছাড়াও আপনারা দেখেছেন আমাদের হিলফুল ফুজুল ইসলামি যুব সংগঠন থেকে আমরা একটি কার্যক্রম হাতে নিয়েছিলাম যে আমাদের সংগঠনে যারা সহকর্মী থাকবে, শুভাকাঙ্ক্ষী থাকবে, তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের হিলফুল ফুজুল ইসলামি যুব সংগঠন এবং কোঅপারেটিভ ব্যাংক মাঠ জামে মসজিদের উদ্যোগে আমরা একটি ওয়াজ মাহফিল পরিচালনা করি। যেই ওয়াজ মাহফিলে ছাব্বিশ, সাতাশ, সম্ভবত আঠাইশ, উনত্রিশ জন আমরা কোরআনের সবক নিয়েছি, তার মধ্যে আমিও একজন। এরকম আমরা কোরআন শিক্ষার পাশাপাশি এলাকায় বিভিন্ন সময় আমরা বিভিন্ন সামাজিক কাজ করেছি। আমরা বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন রোগী রোগীদের আমরা যাদের রক্তের প্রয়োজন, আমরা এরকম সংগঠনে প্রায় সত্তর জনই একাধিকবার আমরা বিভিন্ন হসপিটালে গিয়ে আমরা আমাদের ব্লাড ডোনেশন করেছি, আমরা রক্তদান করেছি। তারপর এলাকায় বিভিন্ন সময় পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম চালিয়েছি। বিশেষ করে আমাদের আমরা যেই উদ্দেশ্যে আমাদের সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলাম, এটা হচ্ছে সামাজিক অবস্থায় সমাজের অশ্লীল বেহায়াপনা দূর করার জন্য আমরা তাগিদ নিয়েছিলাম। এটা বলতে আমার লজ্জা নেই, আমি ওই এলাকার সন্তান, আমি ওই এলাকায় বসবাস করি। আপনারা সকলেই আমাদের সমাজ সম্পর্কে জানেন, আমাদের সমাজে কি কি অপকর্ম চলে। এই অপকর্মগুলা বন্ধের জন্য আমরা কি করেছি না করেছি এটা আপনাদের সকলেই আপনারা দেখেছেন, আপনারা জানেন, আপনারা অবগত আছেন। আমাদের এলাকায় দেহ ব্যবসা ছিল, আমরা বলতে পারছি না এটা এখনো হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। গতকালকেও আমাদের নলেজ আসছে এই বাদল কিডনি বাদলের ঘরে খারাপ মেয়ে পতিতা তার ঘরে ধরা পড়েছে। আমাদের এলাকার কিছু ভাই ব্রাদার গিয়ে তার সাময়িক তাকে কি বিচার করেছে আমরা জানি না, কিন্তু বিষয়টা আমাদের নলেজ আছে, আমরা এটার পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। আমাদের সংগঠন যখন আমরা প্রতিষ্ঠা করি তখন আমাদের টার্গেট ছিল যে আমরা তিন মাস মেয়াদে আমাদের সংগঠন তিন মাস মেয়াদে আমাদের সংগঠন পরিচালনা করব। তিন মাস অতিক্রম হয়ে গেছে, প্রায় ছয় মাস অতিক্রম হয়ে গেছে। এখন সময় এসেছে আমাদের সংগঠন, আমরা আমাদের কথা রাখবো। আমরা সংগঠন আজকে হয়তো বিলুপ্ত ঘোষণা করা হবে এবং এই সংগঠনের উদ্যোগে এই সংগঠনের উদ্যোগে আমরা কি কি কাজ, কি কি কর্মকাণ্ড পরিচালনা করেছি আপনারা সকলেই অবগত আছেন। আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা না থাকলে ছয় মাস আমরা সংগঠন পরিচালনা করতে পারতাম না। আর ভালো কাজ করতে গিয়ে আমরা অনেকের শত্রু শত্রু হয়েছি। আপনারা, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আমরা কারো শত্রু নই। দুনিয়ায় ওই ব্যক্তি আপনার প্রকৃত বন্ধু যে ব্যক্তি আপনাকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে আহ্বান করে। আমরা আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের দিকে আহ্বান করি। আজকে আপনি প্রতিটা ব্যবসার লিড দিচ্ছেন, আপনি জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা আপনাদের বাধা দিচ্ছি, মানে আমরা আপনার প্রকৃত বন্ধুর কাজ করছি, আমরা আপনাকে জান্নাতের দিকে আহ্বান করছি। আপনি সমাজে সমাজে অশ্লীলতা কায়েম করার চেষ্টা করছেন, মানে আপনি জাহান্নামের দিকে ধাবিত হচ্ছেন। আমরা আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কাজ করছি। আপনারা আমাদেরকে শত্রু মনে করেন, অথচ আমরাই আপনাদের প্রকৃত বন্ধু। এটা হাসরের ময়দানে আপনারা ইনশাল্লাহ দেখবেন। আমি কথা বাড়াবো না, অনেকেই কথা বলবেন। আমার কর্মকাণ্ড এবং আমার সহকর্মীদের কর্মকাণ্ডে এলাকায় যদি কেউ কোন রকম কষ্ট পেয়ে থাকেন, আমি আমার সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদের সকলের পায়ে হাত দিয়ে তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা আমাদেরকে মাফ করে দিবেন এবং আমরা আমাদের সংগঠনকে যেন সামনে আরো সুদৃঢ়ভাবে পরিচালনা করতে পারি, এই সংগঠন যেন আরো অনেক দূর আমরা নিয়ে যেতে পারি, এই দোয়া আপনাদের কাছে কামনা করছি। পরিশেষে আমরা বলতে চাই, আমাদের দেখে, আমাদের আমাদের কর্মকাণ্ড দেখে উৎসাহ হয়ে আমাদের এই রেল স্টেশন কাঁচাবাজার মসজিদে তারা হিলফুল ফুজুল ইসলামি যুব সংগঠন প্রতিষ্ঠা করেছে। সর্বোপরি আপনাদের দোয়া এবং সমর্থন ভালোবাসা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানুল জাযা। খুব সুন্দর আমাদের সামনে উপস্থাপনা করার জন্য। আমরা সকলে অবগত আছি আমার সংগঠন সম্বন্ধে। যেহেতু আমাদের হাতে সময় অতি সংক্ষিপ্ত, মাত্র বিশ মিনিট সময় হাতে আছে, এর জন্য সবাই এক দুই মিনিটের ভিতরে আমাদের আলোচনা শেষ করব। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন, সংক্ষিপ্ত আলোচনা।